হ্যালো সবাইকে, আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা দুটি তিনটি গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর আলোচনা করব। প্রথমত রেফারেল লিংক সম্পর্কে, দ্বিতীয় ইনভাইটেশন বা আমন্ত্রণ, তৃতীয় সার্কেল সম্পর্কে কথা বলবো। প্রথমে রেফারেল লিংক নিয়ে কথা বলি। রেফারেল লিংক সম্পর্কে আমি আশা করি আপনারা সবাই ভালোভাবে জানেন যে যে রেফারেল লিংক দেওয়া হয় সেটি ওই ব্যক্তির ইমেল ঠিকানার সঙ্গে কোড করা থাকে। অর্থাৎ যিনি আপনাকে রেফারেল লিঙ্কটি শেয়ার করেছেন তিনি সেই লিঙ্কের মালিক। রেফারেল লিঙ্ক সর্বদা মালিকের ইমেল আইডির সঙ্গে যুক্ত থাকে। তাই আমাদের মনে রাখতে হবে, ভবিষ্যতে যখন কেউ আপনাকে আমন্ত্রণ জানাবে বা কোনো রেফারেল লিঙ্ক শেয়ার করবে, তখন খেয়াল রাখতে হবে ওই রেফারেল লিঙ্কটি শুধু আপনার জন্যই থাকবে। কেন থাকবে? কারণ যখন আপনি সেই রেফারেল লিঙ্কে ক্লিক করে নিজের রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন, তখন আপনি সেই ব্যক্তির ব্যক্তিগত সার্কেলে যুক্ত হবেন যিনি আপনাকে লিঙ্কটি শেয়ার করেছেন। এবং যদি আপনি সেই একই রেফারেল লিঙ্ক আরও কোনো পরিচিত ব্যক্তিকে দেন এবং সে যদি সেই লিঙ্ক দিয়ে রেজিস্ট্রেশন করে, তাহলে সেই ব্যক্তিও যুক্ত হবে সেই ব্যক্তির সার্কেলে যিনি প্রথমে আপনাকে লিঙ্কটি দিয়েছিলেন। তাই বিষয়টি হল, যখন কেউ আপনাকে আমন্ত্রণ জানাবে বা রেফারেল লিঙ্ক দেবে, তখন শুধুমাত্র আপনাকেই সেই লিঙ্ক দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। এতে আপনি তার সার্কেলে যুক্ত হবেন। আর আপনি যদি চান আপনার নিজের সার্কেলে কাউকে যুক্ত করতে, আপনার বন্ধু, আত্মীয় বা কোনো পরিচিত, তাহলে আপনাকে নিজের রেফারেল লিঙ্ক পাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে যাবে এবং আপনার রেফারেল লিঙ্ক সক্রিয় হবে, তখন আপনি সেই লিঙ্ক অন্যদের সঙ্গে শেয়ার করতে পারবেন। যারা আপনার লিঙ্ক দিয়ে রেজিস্ট্রেশন করবে তারা আপনার সার্কেলে যুক্ত হবে। আশা করি বিষয়টি সবাই ভালোভাবে বুঝতে পেরেছেন। এখন দ্বিতীয় পয়েন্টে আসি, ইনভাইটেশন বা আমন্ত্রণ। মানুষ কেবলমাত্র আমন্ত্রণের মাধ্যমেই যোগ দিতে পারে, অর্থাৎ যিনি ইতিমধ্যে ভেতরে বা রেজিস্টার্ড আছেন তার আমন্ত্রণ ছাড়া কেউ যোগ দিতে পারবে না। অনেকের প্রশ্ন এসেছে যে রেজিস্ট্রেশনের লিঙ্ক কি ওয়েবসাইটে আসবে নাকি আমাদের ইমেলে আসবে। এই প্রশ্নের উত্তর বোঝার জন্য আগে দেওয়া তথ্যটি মনে করি, যখন অ্যাপ্লিকেশন ফর্ম জমা দেওয়া হয়েছিল তখন বলা হয়েছিল যে টিম সেই আবেদনগুলো যাচাই করছে এবং একটি রিপোর্ট তৈরি করছে। রিপোর্টে জানানো হয়েছিল যারা আবেদন করেছিল তাদের মধ্যে মাত্র ৬০ জনকে প্রায়োরিটি প্লেসমেন্ট বা প্রথম ধাপের জন্য নিশ্চিত করা হয়েছিল। এই ৬০ জনকেই তাদের ইমেল ঠিকানায় ইউনিক রেজিস্ট্রেশন লিঙ্ক পাঠানো হয়েছিল। এই প্রক্রিয়া ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। এরপর বলা হয়েছিল প্রায়োরিটি প্লেসমেন্টের পর দ্বিতীয় ধাপ শুরু হবে এবং দ্বিতীয় ধাপের আমন্ত্রণ দেবে তারাই যারা ইতিমধ্যে প্রথম ধাপের অংশ হয়ে গেছেন। অর্থাৎ এখন আর কেউ সরাসরি ওয়েবসাইটে বা ইমেলে রেজিস্ট্রেশন লিঙ্ক পাবে না। এখন লিঙ্ক পাওয়া যাবে কেবলমাত্র কোনো এমন ব্যক্তির কাছ থেকে যিনি ইতিমধ্যে প্ল্যাটফর্মে রেজিস্টার করেছেন। এখন প্রশ্ন হল, আপনি কিভাবে জানবেন আপনাকে কে আমন্ত্রণ জানাবে?
কার লিঙ্ক দিয়ে আপনি রেজিস্ট্রেশন করবেন? এর উত্তর হল, আপনাকে আগে জানতে হবে আপনি কার সার্কেলে যোগ দিতে চান, কার সার্কেলটি আপনার জন্য উপযুক্ত, কার সঙ্গে আপনি কাজ করতে চান, এটাই আগে নির্ধারণ করতে হবে। এটি খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, কারণ সার্কেলের নির্বাচন ঠিক করে দেবে আপনি ভবিষ্যতে কতটা সাপোর্ট, সহযোগিতা এবং গাইডেন্স পাবেন। তাই এখন যখন আপনার কাছে কোনো রেফারেল লিংক নেই, এটাই সঠিক সময় নিজের সার্কেল বেছে নেওয়া। দেখে নিন কে এমন ব্যক্তি যিনি আপনার জন্য ভালো, যিনি আপনাকে সাহায্য করতে পারবেন, আপনার ভাষায় কথা বলেন, আপনার সমস্যা বুঝতে পারেন, যিনি কখনও আপনার ক্ষতি করবেন না। নিজের বিচার বুদ্ধি দিয়ে ঠিক করুন কার সঙ্গে আপনার যাত্রা শুরু করা উচিত। তাড়াহুড়ো করবেন না, এমন সার্কেলে যাবেন না যেখানে আপনি সঠিক সাপোর্ট পাবেন না। সঠিক সার্কেল নির্বাচন করা অত্যন্ত জরুরি একটি বিষয়। যখন আপনি মনে করবেন, হ্যাঁ, এই ব্যক্তি আমার জন্য সঠিক, তিনি আমাকে গাইড করতে পারবেন, আমাকে সাহায্য করবেন, তখন তার সঙ্গে যোগাযোগ রাখুন। যখন তার রেফারেল লিংক সক্রিয় হবে, তখন সেই লিঙ্কের মাধ্যমে নিজের রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তাহলে আপনাকে আর চিন্তা করতে হবে না কে আপনাকে আমন্ত্রণ জানাবে, কার মাধ্যমে যোগ দিতে হবে, কারণ আপনি আগেই ঠিক করে ফেলেছেন কোন সার্কেলে আপনি যোগ দেবেন। আশা করি আজকের এই সব পয়েন্টগুলো আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। আর যদি কারোর কোনো প্রশ্ন বা সন্দেহ থাকে, তাহলে কমেন্টে জানাতে পারেন। সব কমেন্ট আমি মনোযোগ দিয়ে পড়ি এবং উত্তর দেওয়ার চেষ্টা করি। শেষে শুধু এটুকুই বলবো, যদি এখনও আপনি এই তথ্যভিত্তিক আপডেটগুলো ফলো না করে থাকেন, তাহলে অবশ্যই যুক্ত থাকুন, যাতে সঠিক সময় সঠিক এবং নির্ভরযোগ্য তথ্য আপনি পেতে পারেন।